এক মাসে এই চ্যানেলটি গেইন করেছে 20 লক্ষ সাবস্ক্রাইবার। শুধু এটাই নয়, এর পাশাপাশি এই চ্যানেলগুলি খুব দ্রুত গ্রো হচ্ছে। সবার প্রথমে এরা কোন ধরনের কন্টেন্ট আপলোড দেয় সেটা দেখুন। এই রকম শর্ট আপনিও আপলোড করতে পারবেন, বাট মজার বিষয় হচ্ছে এরকম শর্টস মেক করতে মাত্র 2 মিনিটেরও কম সময় লাগে। জাস্ট ডাউনলোড করবেন অ্যান্ড হালকা এডিট করলে আপনার ভিডিও রেডি ফর আপলোড। এইরকম ভিডিওতে কোনো রকম কপিরাইট আসবে না, জাস্ট আমি যেভাবে বলছি সেভাবে করবেন তাহলেই হবে। তো প্রথমে আপনাকে এই অ্যাপ থেকে এই ধরনের ভিডিওগুলো ফাইন্ড করে ডাউনলোড করতে হবে। বাট এখানে প্রবলেম, এই অ্যাপ থেকে সরাসরি ভিডিও ডাউনলোড করা যাবে না, because এটি একটি চাইনিজ অ্যাপ। তো ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে সিম্পলি যে ভিডিওটা ডাউনলোড করবেন সেটার লিঙ্কটা কপি করবেন, দেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা ভিডিও ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনি ক্রোমে রিডাইরেক্ট হয়ে যাবেন অ্যান্ড এইরকম ইন্টারফেস শো হবে। দেন আপনি যে ভিডিও লিঙ্কটি কপি করলেন সেটা এখানে পেস্ট করবেন অ্যান্ড প্রেস বাটনে ক্লিক করবেন, দেন আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। এই অ্যাপসটির লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। নাও ভিডিও কীভাবে এডিট করতে হয় সেটা দেখে নেব। তো ভিডিও এডিট করার জন্য কাইন মাস্টার ইউজ করব, দেন ক্রিয়েট বাটনে ক্লিক করব অ্যান্ড এখানে অ্যাসপেক্ট রেশিও 9:60 করে এগেন ক্রিয়েট বাটনে ক্লিক করব, দেন এরকম ইন্টারফেস শো হবে। দেন মিডিয়াতে ক্লিক করে ডাউনলোড ভিডিওটি অ্যাড করে নেব। দেন ভিডিও লেয়ারে সিঙ্গেল ক্লিক করলে ডান দিকে কিছু টুলস শো হবে। তো এখানে মিক্সারে ক্লিক করে সাউন্ড 0 করে নেব। নাও মিউজিক অপশানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেব। দেন ভয়েস অ্যাড করতে হবে, বাট মজার বিষয় আপনাকে নিজের ভয়েস রেকর্ডিং করতে হবে না, এর জন্য আমরা এআই ভয়েস ইউজ করব। বাট তার আগে আপনার ভিডিওতে যা বলবেন সেটা আপনার নোটপ্যাডে লিখে রাখতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি। তো প্রথমে এটা কপি করবেন, দেন ক্রোমে সার্চ করবেন 11 ল্যাবস, এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, দেন গেট স্টার্টে ক্লিক করবেন অ্যান্ড আপনারা এখানে আগে সাইন ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। নাও কিছু এরকম দেখাবে। তো এখানে আপনাদের নোটপ্যাডে সেভ করে রাখা টেক্সটটি যেটা আপনার ভিডিওতে বলবেন সেই টেক্সটটি এখানে পেস্ট করে দেবেন। দেন নিচে থেকে ভয়েস ক্যারেক্টারটি ব্রেন ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন। এটার ভয়েস একদম হিন্দি ভয়েসের জন্য একদম পারফেক্ট। তো ক্যারেক্টারটি ব্রেন সিলেক্ট করার পর নাও জেনারেট স্পিচে ক্লিক করলেই ভয়েসটি জেনারেট হয়ে যাবে কিছু সেকেন্ডের মধ্যেই। দেন আপনারা এখান থেকে প্লে করে দেখতে পারেন। যদি আপনাদের এই ভয়েসটি না পছন্দ হয় তাহলে আপনারা ক্যারেক্টারটি চেঞ্জ করে নেবেন। দেন আপনারা আবার প্লে করে দেখবেন, যে ভয়েসটি আপনাদের ভালো লাগবে সেটা এবার ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেন এগেন কাইন মাস্টার ওপেন করব অ্যান্ড ভয়েসটি অ্যাড করে নেব। এবার ভিডিওটি প্লে করে দেখে নেব কোন গাড়ি ধাক্কা লাগছে। এখানে ভালো করে বুঝতে পেরেছে কোন গাড়িটা ধাক্কা লাগছে। তো এই গাড়িটি ধাক্কা লাগছে দেখো। তো ধাক্কা লাগার একটু আগে আসবো, জাস্ট একটু আগে এসে ভিডিও লেয়ারে ক্লিক করে স্প্লিটে ক্লিক করব, আর তারপরে 4 নম্বরটা ক্লিক করব। তো এখানে একটি ইমেজ হয়ে যাবে, মানে স্ক্রিনশট তৈরি হয়ে যাবে। আপনার ভয়েসটি আপনার ভিডিওর অনুযায়ী করে নেবেন। দেন স্ক্রিনশটটি দেখে নেবেন কোথা থেকে হবে। না এখানে একটি ভিডিও অ্যাড করতে হবে।
দেন এই ভয়েসটিকে নিয়ে যাব সরস্বতী মায়ের ভিডিওর শেষে। দেন এই ভয়েস আর ভিডিওটি ভালোভাবে ম্যাচ করে নেবেন। এবার স্ক্রিনশট ফটোটার ফার্স্টে আসবো অ্যান্ড একটি green screen circle video add করতে হবে। এর জন্য লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করব অ্যান্ড ভিডিওটি অ্যাড করে নেব। দেন ক্রোমাকিতে গিয়ে ক্রোমাকি অন করে নেব অ্যান্ড একটি জুম করে এইভাবে সেট করে নেব। নাও ফটোটি শেষে এসে ভিডিওটি এখান থেকে স্প্লিট করে ট্রিম রাইট করে নেব। নাও আমাদের ভিডিও 100% কমপ্লিট। এবার ভিডিওটি সেভ করব। এর জন্য ডান দিকে ওপরে সেভ বাটনে ক্লিক করলে এখানে 1080p select করে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করলে কিছু সেকেন্ডের মধ্যে আপনাদের ভিডিওটি আপনাদের মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।